হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আমার প্রতিদিনের কাজ, রুম গোছানো কাজ, বাটি কত কাজ পড়েছিল, তাহলে সব কাজ করলাম, সব ক্লিন করলাম, পরিষ্কার করলাম। ভাত রান্না বাড়ি করবো, মাছ ভেজে তুলে দিলাম। মাছের ভুনা করবো, তো মাছ ভাজতে দিলাম, মাছ ভাজায় নিলাম। ইলশা মাছ যেগুলো বলে, ইলশা মাছ ভেজে ভুনা করব। আহামরি এত বড় রান্না বাড়ি হয়তো পারি না, অল্পটুকু যেটুকু পারি সেইটুকুই করতেছি। মেয়েদের জীবনই হয়তো এমন যে চার দেওয়ালের মধ্যে ঘরের মধ্যে বন্দি হয়ে থাকে, সারাদিন কাজকর্ম সংসার এই নিয়ে হয়তো থাকা লাগে, কিছু করার নাই। জীবন সারাদিন গোছান গাছান কাজকর্ম রান্নাবাড়ি এই এইসবই করতে হচ্ছে। তো মাছ ভাজে নেওয়া হয়ে গেছে, কষাইতে দিব। পেঁয়াজ ভেজে নিচ্ছি, পেঁয়াজ ভেজে নেওয়ার পর মশলা পাতি সব দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি যে হলুদ একটু, লবণের গুঁড়া এক চামচ গুঁড়া এক চামচ, লবণ হলুদ এক চামচ করে, দারচিনি সাদা ফল কালো ফল দিয়ে দিলাম। দিয়ে নাড়ে চাড়ে নিয়ে হালকা একটু পানি দিয়ে দিব, দিয়ে কষাইতে রেখে দেব। হ্যাঁ, মাছের ভুনা করতেছি, তুলে দিলাম, ঢেকে দিলাম। এই যে আমার রান্না কমপ্লিট।